বেলাও উঠে গেছে, আমরাও মনে করো যে শুরু হয়ে গেছে। কালকে হয়তো কোনো সমস্যার কারণে আমরা ভিডিও দিতে পারি নাই, এদিকে আবার শুরু হয়ে গেছে। দেখা যাক সারাদিনে আজকে আমরা হয়তো নিচেটা জল দিতে যেতে পারি, ওষুধ আনতে হবে, সার বীজ দিতে হবে, দেখা যাক কী কী কাজ করি।
সকালে গেটেতে এসে আমরা আবার যাচ্ছি নিচের গেটে জল দিতে। আমাদের গ্রাম অঞ্চলের দৃশ্য, গেটে যাওয়ার পর সাইডে যাচ্ছি তো, এই যে বাইরেতে এসে আমাদের খালে জাল বাচ্ছে বা বিলে, এরা তো অনেক মাছ ধরার উদ্দেশ্যে আইছে,
বাদে বাদে
এরকম আসে বাইরেতে আসে আমাদের এই খালে মাছ ধরার জন্য।
আটকাইছেন কনে কনে।
আর আমরা এই খাল দিয়ে নৌকায়ও করে যাই আর হলো আইটেও যাই। যাই হোক, আমরা নিচে যাচ্ছি হলো জল দিতে গেড়ে, তো শুকাই গেছে, তাই বাবা বললো কি জল দিতে যাচ্ছি, যেহেতু আমি নিচেরটাই কম যাই। আর এই লোকে যে দিল জাল খেউ, কোনো একটা মাছ উঠিল সেই উদ্দেশ্য করে খেউ দিছে, কিন্তু আমার তো আর দাঁড়ানোর সময় নেই, আমার আটটি তালায় থাকতেই হবে। যাচ্ছি গেড়ে, গেড়ে গেলে আমরা প্রতিদিন যাইতে যাই, তাহলে আমরা এই সাঁকো পার হই, মানে আমাদের এলাকায় এটা সার বলা হয়। যাই হোক, আমরা গেটের অর্ধেকে চলে আইছি, আর অর্ধেক যেতে হবে, যেহেতু তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট সময় লাগে। এটা গ্রাম অঞ্চলেই দেখা যায়। যাই হোক, আমরা যাইতে থাকি।
যাই হোক, আমরা পথ অতিক্রম করে চলে আসলাম হলো আমাকে ধান খেতে। ধান খেতে জল দিতে হবে, উপরে করে তো জল নেই। যাই হোক, এই যে মেশিন, এই যে তেল, রেঞ্জপাতি সব নিয়ে আইছি। এখন এটা আমার একার একার স্টার্ট দিয়ে যেতে হবে। বাবা বললো একটু ফায়রা হইছে, ফায়রা পড়ছে, মানে পোকা লাগিছে, একটু দেখে আসিস। সবাই কাজের কাউটাই, আমি একা একাই আজকে। বাবা তার ব্যক্তিগত কাজে অন্য কোথাও হয়তো গেছে। যাই হোক, আমরা আগে মেশিনটা স্টার্ট দিতে আবার বুর ভিতর দিয়ে যায় কী অবস্থায় আছে।
যাই হোক, আমি মেশিন স্টার্ট দেওয়ার জন্য বালতি টালতি কিছু নেই, তাই যে ফাইভ জলের ভিতরে গুতোয় গুতোয় মানে জল ভরে নিছি, ভরে নিয়ে ফাইভ লাগাই এবার আমি স্টার্ট দেবো আর কি। বেলতি বেলতি লাগে না আমাদের, বালতি বা কোনো পাত্রের দরকারই হয় না, খালি তেল রেঞ্জ আর হ্যান্ডেল হয়ে যায়। জলটার বড় হয়ে গেছে, এবার আমি হলো একা একা স্টার্ট দিয়ে বুড়ির ভিতরে যাই দেখবো কী কী অবস্থা, তারপরে গেলো আমরা বাড়ির দিকে আবার যাবো। আমাকে প্রতিনিয়ত করা লাগে, একজন একজন একটা মেশিনে মেলাতে হয়ে যায় আর কি।
আইলাম জল দিতে আর দেখতে, যেহেতু কালকের দিন আমি আসতে পারি নাই বা বাবা আসতে পারি নাই, বাবা আজকে কোথাও যেতে পারবে না, ভাইও না, আজকে সারাদিন আমার দৌড়াদৌড়ির কেস, হয়তো আমি আজকে ব্যস্ততা বেশি। এরা বললো আমাকে ধান খেতে জল দেওয়ার জন্যে, যেহেতু নিচের কোটেও জল নেই, উপরের কোটেও আছে তাদের একটু, তো নিচের কোটে সম্পূর্ণ জল কম, সেই তুলনায় আসলাম আর কি জল দিতে। আর দেখতে যে এখানে ফায়রা মায়রা লাগিছে নাকি পোকা মোকা লাগছে, লাগিছে হালকা হালকা দু একটা, এটা এখন বীজ দিতে হবে বা ওষুধ দেবো আজকের হলো নয়তো কালকে অবশ্যই দেবো। যাক, এইভাবে আমাকে কৃষি খামারের কাজ চলতে থাকে। আমাদের এগ্রো খামারের যে কাজগুলো, যে সাইডগুলো, প্রত্যেকটার সাইডের কাজে এইভাবে এক একজন নিজ দায়িত্বে করতে থাকে, আমিও থাই। বেশ ভালোই দেখাচ্ছে আপাতত। সার দেওয়ার পরে সব কিছু দেওয়ার পরে মোটামুটি অবস্থা বেটার। তাহলে আমার জল দেওয়া জল দেওয়া থাকবে, মেশিনের তেল ঠিক মতন মাইপে দিছি, হয়তো ঘন্টা তিনেক চলবে। কিন্তু কালকে আমরা কেউ আইছিলাম না বলে এই জায়গাতে বাইঙে মূলত হলো জল সব বেরোয় গেছে, তাইলে জল থাকবে কি করে, মূল বিষয় হলো এই। যাই হোক, আমি কাঁচা টাচা বাইন্দে দিয়ে তারপর বাড়ির দিকে যাবো আর কি। সব ড্রেনে নেমে যাচ্ছে, তাহলে জল দেওয়ার কোনো মানে হবে না। আপনি জল দিয়ে গেলেন দেখলেন না এরকম কোনো কথা, আবার কাঁচা ঘুরে ঘুরে আগামাথা দেখতে হবে যে কি পরিবেশ আছে, কোন জায়গায় খাটা ফুটো কোনো কিছু আছে না। যাক, যা করতেছি তাই করি। দেখ, আমি তো ওই উপরের কোটে মেশিনে জল দিচ্ছি, আর নিচের কোটের বিষয়টা হলো কি, এই দাঁড়টা একটু নিচে, এইখানে এইখানে মানে ওই জায়গাতে জল এই করে ঢুকতে পারবে, এই জন্য কিছু বন দিয়ে দিচ্ছি যাতে বাজে মাছ বা ছোটো চিংড়ি মাছ আমার এই জলের ভিতর দিয়ে না যায়, বাইতে যায়। যাই হোক, সব জায়গায় জল দেওয়া হচ্ছে, তো কালকে হয়তো আসবো ওষুধ দিতে। তাহলে আমরা এই পর্যন্ত যাইতে এলো আমাকে এক গেটের কাজ হলো, তাও সম্পূর্ণ সব থাকতে পারলাম না, যে কোনো কিছু একটা করে চলে যাচ্ছে। আর সেই ঘাস, এই যে শগুনের ঘাস আমার সব জায়গাতে মোটামুটি হচ্ছে, ঠিক তো সময় লাগে, প্রত্যেকটা জায়গায় মোটামুটি ভালোই ঘাস হয়েছে এইখানে এই শগুনের ঘাস। যাই হোক, আমরা এখন বাড়ি চলে যাই আস্তে আস্তে, জল দেওয়া গেছে যেহেতু, বা মেশিন বন্ধ হয়ে যাবে সময় মতন। এই ঘাসগুলো আমরা সব কাজ করার করার পরে চলে আসছিল বিকাল টাইমে আমাকে ঘাস খোলায়। ঘাস মোটামুটি যা হয়েছে প্রায় ছয় ফিটের কাছাকাছি গেছে, আর অল্প কয়েকদিনের মধ্যে আমরা এই ঘাস কাটিয়ে নিয়ে খাতে পারবো, তাহলে আমাদের আর ঘাসের সমস্যা হবে না।
জল দিয়ে রাখার কায়দা নেই, একদিনের মাঝখানে একদিনই শুকায় যায়। যাই হোক, এ হলো বর্তমান আমার যারা ওয়ান ঘাসের কাটিংয়ের অবস্থা। দেখা যাক তারপরে আমরা আর কয়দিনের মধ্যে ঘাস কেটে বাড়ি নিতে পারি। তো এই জায়গায় এই পর্যন্তই থাক।
হ্যাঁ,
না খোঁচা দিলে গুণ হবে।
জলটা কোনোদিন দেখ।
যেহেতু আমাদের ছোটোখাটো খামার, সব মিলে আমাদের সব জায়গায় যাওয়া লাগে। তারপর রাত্রেবেলা চলে আসলাম আমরা মৎস্য আমাদের মৎস্য খামারে। আমি এখানেই থাকি প্রতিনিয়ত, আশেপাশেও লোক থাকে মোটামুটি, আর আমাদের সমস্যা হয় না। যাই হোক, সারাদিনের কাজ দেখায় আমরা রাতে কি করি। রাতে গরুর খামারেতে সোজা খাওয়া দাওয়া করে সোজা চলে আসি হলো মৎস্য খামারে সকাল সকাল। ওই যে সব মৎস্য খামারে লাইট জ্বলে, ওগুলো বাড়ির কাছে বলে ওইগুলো ই আছে, কারেন্ট আছে। আমাদের সাইডে তো ভিতরে সেহেতু কারেন্ট নেই, লাইট আছে, বড় লাইট। আর সম্ভব মনে হয় কালকে আমরা যে কোনো একটা হয়তো মেশিন বসাতে পারি। এটার ফার্ম খুলে নিয়ে যেতে হবে, ফার্মটা একটু জল পড়ে, ফার্ম খুলে টুলে নিয়ে যায়। আবার এই শুরু হলে, খিচা শুরু হলে, মানে পরিচর্যা করা শুরু হলে তিন চার মাস একভাবে টানা চলবে, এর কোনো বিশ্রাম নেই। এর মধ্যে মাছ টাছ খাইয়ে উঠতে হয়। যাই হোক, আর বেশি কথা কমো না, আমরাও মৎস্য করে আমাকে চলে আসি, এই পর্যন্তই থাকলো।